যাদের চুল নিয়ে বিভিন্ন সমস্যা, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। প্রথমত দেখুন, এই যে অ্যালোভেরা নেওয়া হচ্ছে। আমার মেয়ের চুলগুলা কয়েকদিন হয়েছে আমি তেমন একটা যত্ন নিতে পারতেছি না, তো আমার নিজের তৈরি হোমমেড একদম প্রাকৃতিকভাবে তৈরি প্রাকৃতিক কিছু উপাদান, তো তেলের ছবি দেওয়া আছে। তো অ্যালোভেরা নিয়ে আসলাম, অ্যালোভেরাগুলো পরিষ্কার করতেছি। তো আজকে হচ্ছে আমার মেয়ে তো তেল দিতে চায় না মাথায়, সেজন্য আমার মেয়ে বুঝতেই পারবে না আমার মেয়েকে কীভাবে আমি তেলটা দিচ্ছি। তো এগুলোও দিতে চাইবে না, তারপরও জোরপূর্বকই দিয়াবো। হ্যাঁ, তো প্রথমত আমি দুইটা অ্যালোভেরা দিয়েছি। অবশ্যই অ্যালোভেরা দেওয়ার কোনো প্রয়োজনই নাই, যেহেতু আমি তেলের সাথে অ্যালোভেরা ইউজ করি। তো এই অ্যালোভেরাগুলো আমি সাইড কেটে সম্পূর্ণ জেলগুলো বের করে নিব এবং সেই অ্যালোভেরার জেলের সাথে তেলটা মিক্স করে আমি আমার মেয়ের মাথায় প্রায় ত্রিশ মিনিটের মতো লাগিয়ে দেওয়ার পরে ত্রিশ মিনিটের মতো ম্যাসেজ করব। চুলের গোড়ায় গোড়ায় ভালো করে ম্যাসেজ করে আমি এই চুলগুলাকে একদমই মানে চুলের গোড়ায় গোড়ায় যাতে খাই তেলগুলা, এবং তিরিশ মিনিট যখন মাথায় রাখবে এগুলা একদম তেলের মানে তেলগুলা চুলের গোড়ায় গিয়ে পৌঁছে যাবে। তারপর হচ্ছে আমি ওর মাথাটা শ্যাম্পু করে ধুয়ে দেব। এরপরে দেখবেন চুলের কেরামতি। তো যা বলছিলাম, এই যে আমার মেয়ের মতো বা এর থেকেও ছোট মেয়েরা যারা, হ্যাঁ, এই উঠতি বয়সের মেয়েদেরকে যদি আমার এই তেলটা ইউজ করাতে পারেন, বিশ্বাস করেন বিশ্বাস করেন এই চুল যে কত সুন্দর হবে, কত সিল্কি হবে, কত আকর্ষণীয় হবে, কত ঘন হবে, এটা আপনি নিজেই দেখবেন। আমি বলবো কি, আপনি যদি আমার এই তেলটা নেন, আপনার উঠতি বয়সের মেয়ের চুলগুলো আগে একটু মেজারমেন্ট করে রাখেন, এরপরে যদি আপনি এই তেলটা ইউজ করেন তাহলে এক মাস পর আপনার মেয়ের চুলগুলো কতটুকু বাড়ছে সেটা আপনি বুঝতে পারবেন। তো এখন কিভাবে তেলটা লাগাবেন? তেলটা হচ্ছে আপনি চাইলে দিনের বেলা লাগিয়ে, হ্যাঁ, সকালবেলা লাগিয়ে দিবেন এবং দুপুরে গোসল করে ফেলবে শ্যাম্পু দিয়ে, বাস হয়ে যাবে। আর নয়তো বা রাত্রে ভালো করে লাগিয়ে রাখবেন, পরের দিন সকালে মানে বিকালবেলা ভালো করে লাগিয়ে দিবেন, পরের দিন সকালে মাথাটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। যারা তেল দিতে পছন্দ করে না, আর যারা তেল দিতে পছন্দ করেন তারা হচ্ছে লাগিয়ে রাখতেই পারেন, আজকে লাগালেন এবং কালকে মাথাটা ধুয়ে ফেললেন, সমস্যা নেই। তো এইভাবে আপনি এই তেলটা বেশি না, সপ্তাহে তিন দিন, সপ্তাহে তিন দিন ইউজ করবেন। হ্যাঁ, আর যদি মনে করেন যে আপনার তেল ছাড়া থাকতে পারেন না, তাহলে একটু একটু দিতে পারেন। তো এই তেল যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারেন। এরকম ঝলমলে চুল পাবেন, দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর।